নমস্কার বন্ধুরা, শিশু সুরক্ষা দপ্তরে কর্মী নিয়োগ। তো তোমার জন্য একটি সুবর্ণ সুযোগ বন্ধুরা, তোমাদের এখানে নতুন করে আবার শিশু সুরক্ষা দপ্তরে নিয়োগ করানো হচ্ছে, যেখানে তুমি যদি চাকরি পাও তো তোমাদের বেতন থাকবে 15,000 টাকা প্লাস পার মান্থ তোমরা স্যালারি পাবে। তো সম্পূর্ণ ডিটেলসে আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাদের স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কারা কারা আবেদন করতে পারবে এবং এখানে তোমাদের কোন পোস্টে নিয়োগ করানো হচ্ছে, সম্পূর্ণ ডিটেলসে স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তোমরা অবশ্যই সম্পূর্ণ দেখো ভিডিওটি আর অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করো, যাতে সবার সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো বন্ধুরা, এখানে তোমাদের যে পোস্টে নিয়োগ করানো হচ্ছে শিশু সুরক্ষা দপ্তরে, তার নাম হচ্ছে কেস ওয়ার্কার। তো কেস ওয়ার্কার তোমাকে এই পোস্টে নিয়োগ করানো হচ্ছে। তো একটা ভালো পোস্ট রয়েছে, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারবে। তো সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো এখানে স্টেপ বাই স্টেপ। তো এখানে আবেদন পদ্ধতি কী রয়েছে। তো এখানে বন্ধুরা, তুমি যদি আবেদন করতে চাও অবশ্যই অনলাইন মোডে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। সর্বপ্রথম তোমাকে অনলাইনে প্রথমে রেজিস্ট্রেশন করে নিতে হবে তোমার ইমেল আইডি দিয়ে এবং মোবাইল নম্বর দিয়ে। তারপর তোমাকে ভালোভাবে তোমার আবেদন ফরম্যাট পূরণ করতে হবে। অনলাইন মোডে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে। তো একটা ভালো চাকরি, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো। তো এখানে আবেদনের শেষ তারিখ কত? তো বন্ধুরা, এখানে আবেদনের শেষ তারিখ 25শে জুলাই, ঠিক আছে। তো 25শে জুলাই লাস্ট ডেট। তো তুমি যদি এখানে অ্যাপ্লিকেশন করতে চাও 25শে জুলাইয়ের আগে এখানে তোমরা এখানে অ্যাপ্লিকেশন করে নেবে। তো তোমরা এখানে ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে। তো একটা বিশাল সুযোগ। তো বন্ধুরা, তোমরা যারা এখনও এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই অতি শীঘ্রই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা এই চ্যানেল থেকে এভাবে নিত্য নতুন ছোটো বড় চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। আর ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে, যাতে সবারই সুবিধা হয় এরকম আপডেটগুলো পেতে। তো নেক্সট তারপর দেখে নেবো তোমাদের এখানে বন্ধুরা কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে আবেদন করতে গেলে। তো এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে অবশ্যই দেখতে পাচ্ছ প্রয়োজনীয় ডকুমেন্টস হিসেবে তোমাকে সমস্ত শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট, তো তোমার যে যোগ্যতা রয়েছে তার সার্টিফিকেট লাগবে। তো কত কি এখানে যোগ্যতা লাগবে সেটাও বলে দেবো। তো স্টেপ বাই স্টেপ সম্পূর্ণ ভিডিওটি দেখো তোমরা। তারপর দেখতে পাচ্ছ নেক্সট আধার কার্ড বা ভোটার কার্ড তোমার থেকে থাকলে সেটা দিতে হবে, বয়সের প্রমাণপত্র দিতে হবে, অভিজ্ঞতার সার্টিফিকেট তোমাকে দিতে হবে এবং তোমার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, কম্পিউটার সার্টিফিকেট দিতে হবে এবং তোমাকে 2 কপি পাসপোর্ট সাইজের তোমার ছবি লাগবে, ঠিক আছে। তোমার এই ডকুমেন্টসগুলো তোমাকে অ্যাপ্লিকেশন করার সময় তোমাকে দিতে হবে, ঠিক আছে। তো বুঝতে পারলে তোমাদের কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। তো এই ডকুমেন্টসগুলো অবশ্যই তোমরা অ্যাপ্লিকেশন করার সময় নিয়ে যাবে বন্ধুরা সঙ্গে করে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলে দেবো বন্ধুরা নিয়োগ প্রসেস। তো এখানে তোমাদের নিয়োগটা কীভাবে করানো হবে। তো এখানে বন্ধুরা কোনো রকম লিখিত পরীক্ষা হবে না, ঠিক আছে। লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি তোমাকে ইন্টারভিউ নেওয়া হবে এবং তোমাকে কম্পিউটার টেস্ট নেওয়া হবে। তো এই দুটোই তোমাদের নিয়োগ, তো এই দুটোর মাধ্যমে তোমাকে এখানে বাছাই করানো হবে। তো তোমরা বুঝতে পারলে কোনো এখানে পরীক্ষা দিতে হবে না, তোমাকে সরাসরি কম্পিউটারে টেস্ট নেওয়া হবে এবং তোমাকে তারপর ইন্টারভিউ। তো তোমরা বুঝতে পারলে তোমাদের নিয়োগ প্রসেসটা কী রয়েছে। তো এইভাবে তোমাদের নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, তারপর এখানে বলে দেবো তোমার বয়স কত হবে এবং তোমার বেতন কত কী রয়েছে। তো এখানে তোমার বন্ধুরা বয়স কত থাকবে। তো তোমার যদি বয়স বন্ধুরা 35 বছরের মধ্যে হয়, তো তোমার বয়স যদি 18 থেকে 35-এর মধ্যে হয় অনায়াসে তুমি এখানে আবেদন করতে পারবে। কোনো এখানে বন্ধুরা বয়সের ছাড়ের কথা সেরকম উল্লেখ নেই, ঠিক আছে। তো তোমরা হয়তো বয়সের ছাড়ও পাবে, সেটা এখানে বলা নেই। বিজ্ঞপ্তি ওপেন করে তোমরা একবার দেখে নাও, সমস্ত ডিটেলস তোমরা একবার চেক করে ভালোভাবে দেখে আবেদন করবে। তো ডিসক্রিপশনে লিঙ্ক রয়েছে বিজ্ঞপ্তি, ডাউনলোড করে দেখে নাও, বা টেলিগ্রামেরও লিঙ্ক রয়েছে ডিসক্রিপশনে, সেখানে তোমরা টাচ করে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। সেই টেলিগ্রামে আমি তোমাদের সমস্ত বিজ্ঞপ্তি এবং এর নোটিফিকেশনটি প্রোভাইড করে দেবো, ঠিক আছে। তো তারপর নেক্সট তোমাকে এখানে বলবো বন্ধুরা তোমাদের বেতন কী রয়েছে। তো এখানে তুমি যদি চাকরি পাও বন্ধুরা, একটা হিউজ পরিমাণ স্যালারিও রয়েছে, দেখতে পাচ্ছ 15,000 পার মান্থ তোমরা এখানে 15,000 স্যালারি পাবে। তো একটা ভালো স্যালারি বলতে গেলে। তো কেস ওয়ার্কার পদে তোমাদের জন্য একটা বিশাল বেতন রয়েছে, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করতে পারো, ছেলে মেয়ে উভয় তোমরা আবেদন করতে পারবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে। তো একটা বিশাল সুযোগ, অবশ্যই তোমরা সকলে আবেদন করবে। তো বন্ধুরা তোমরা যারা এখন অবশ্যই ভিডিওটিতে লাইক করে নিয়ে লাইক করবে আর বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবে, বারংবার তোমাদের কাছে বলছি। আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তোমরা এই চ্যানেল থেকে প্রতিনিয়ত এভাবে নিত্য নতুন যে কোনো চাকরি সংক্রান্ত আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো বন্ধুরা তোমাদের বুঝতে পারলে তোমাদের এখানে যোগ্য, তোমাদের এখানে বয়স থেকে শুরু করে নিয়োগ পদ্ধতি কী কী তোমাদের লাগছে, ঠিক আছে। তো এইভাবে তোমরা আবেদন করে নেবে। আর বিজ্ঞপ্তি চাইলে ডাউনলোড করতে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখানে তোমরা বিজ্ঞপ্তি পাবে, দেখে বুঝে ভালোভাবে আবেদন করবে। তো এটাই আজকে তোমাদের শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকে চাকরি সংক্রান্ত নিয়োগের আপডেট শেয়ার করে দিলাম। যদি এরপর তোমাদের কিছু জিজ্ঞাসা থাকে, জানার থাকে, অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে লিখে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।